মানে ঘন হয়ে গেছে, মানে দুধটা এক্সট্রিম ঘন হয়ে গেছে।
কি রান্না করছো?
ডাল ভাত হাসি দেখো, একটা করে ভাজছে আর একটা করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই
পরোটাটা মুচমুচে হয়েছে, মানে কেন মুচমুচে হয়েছে? এর মধ্যে সুজি দেওয়া হয়েছে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে পৌষ সংক্রান্তি, তাই সকল বন্ধুকে জানাচ্ছি আরও একবার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। কাল রাত্রিবেলা তো পিঠে বানিয়েছিলাম, আর সেই পিঠেটা না মানে ঘন হয়ে গেছে, মানে দুধটা এক্সট্রিম ঘন হয়ে গেছে। তাই রূপককে বললাম যে একটু দুধ নিয়ে আসো, একটু পাতলা করে জাল করি, কারণ আমাদের বাড়িতে তো পিঠে পায়েস খেতে সবাই খুব ভালোবাসে, এইটুকুতে মন ভরবে না। একটু দুধ দিয়ে যদি বাড়াই তাহলে একটু বেশি হবে, তাহলে বেশি দিন ধরে খেতে পারবে। যদিও এক দুদিনেই আমাদের বাড়ির সব কিছু শেষ করে দেবে, বেশি দিন থাকবে না, হয়তো দেখা গেল আজকেই হয়তো শেষ করে দিল। সকালবেলা ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ হয়েও গেছে। ডিম সেদ্ধটা এখন ছাড়িয়ে নেব। কার কার বাড়িতে আজকে পিঠে পায়েস হচ্ছে আমাকে কিন্তু জানিও। আমার বাড়িতেও তো অলরেডি কালকে হয়ে গেছে। আর এই মানে পৌষ সংক্রান্তির দিন সবার বাড়িতেই মোটামুটি কম বেশি পিঠে পায়েস হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। এই যে সোনা, তোমাকে ডিমটা হাতে রাখতে দিয়েছি, তোমাকে সবগুলো খেতে বলিনি।
রাখতে দিয়েছো মানে?
মানে তুমি এখন ছ ছটা ডিম একা খাবে?
হুম, এই কটা ডিম না হলে আমার চলবে?
মানে এটা কি? কেন তুমি আজকাল কি জিম ফিম করছো?
ডিম আর হবে না, আমার হাতে দিয়ে দিয়েছো, আর খাও, আমি খাবো।
মানেটা মানেটা কি?
মানে কিছু না,
ওই দেখো, এ কি কাণ্ড!
তুমি খাবে? এক পিস দিতে পারি,
ওখানে ছেলের আছে, আমার আছে।
আমি আর কাউকে দিতে পারবো না। এই এক পিস নাও, হাতে নাও, খেতে হবে না, যাও।
খাবো না আমি, এক পিস, এক পিস আমি খাবো না, এক পিস খাবো না। না তুমিই খাও। কি অশান্তি! কাল থেকে আর ডিম সেদ্ধই করবো না, দেখো দেখো।
আমি করে নেবো, আমি করে নেবো।
ঠিক আছে। বস্তাটা শুকোতে তিন দিন লাগবে, রোদ্দুর তো নেই। এ দেখো, হুম, কাচলাম কেন?
কাচলে কেন?
ময়লা হলে কাচবো না, ভালো কথা বলো তো।
তিন দিনে না শুকালে তো একটা গন্ধ হয়ে যায়।
ওমা, মা,
হুম, কি আছে বল?
তোমার রান্না হয়ে গেছে? তুমি কাপড় ফাপড় কাচছো, এই সরি মেলছো, রান্না হয়ে গেছে?
না যাবো।
কি রান্না করছো?
ডাল ভাত।
ডাল ভাত। তোমার ডাল ভাতের কথা হয়েছিল?
হ্যাঁ, তো যেটা কথা হয়েছিল সেটাই হবে।
হুম।
চলে এসেছি রান্নাঘরে, আর ওদিকে তো কাঁচা ধোয়া করেছি, তোমাদের তো দেখালামই। তা এখন ক্যাপসিকাম কাটছি। তা কেন না কালকে ছেলে বলেছে চিলি চিকেন খাবে। এই দেখো পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কেটে রেডি রাখছি। এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। বেশ অনেকটাই চিকেন বন্ধুরা। না ওর বায়না আজকে খাবে, রাত্রে খাবে, কালকে খাবে, মানে দু তিন দিনের প্ল্যান। এদিকে আদা রসুন পেস্ট কিছুটা রেখেছি। ক্যাপসিমটা ক্যাপসিকামটা কেটেই আমি যাব এখন স্নানে। মোটামুটি আমার সমস্ত কাজটাই হয়ে গেছে। তা চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার স্নান করতে দেরি হবে বলে আমার ছেলে কত কাজে।
না আমি তো কোনো কাজ করি না, আমি সারাদিন খাই দাই ঘুমাই খেয়ে আর গেম খেলি।
এই ভালো করে মাখা, ওই যে ওগুলো মাখিয়ে মাখিয়ে করতে হবে, যখন ছাড়তে হবে মাখিয়ে মাখিয়ে। আর এইগুলো নিচে লেগে ধরছে তো,
তা বাড়িয়ে করলে নিচে লেগে ধরবে না?
আস্তে আস্তে কমিয়ে এ করে করে কমিয়ে কমিয়ে কর।
হ্যাঁ তারপর দশ ঘন্টা টাইম লাগবে, অত সময় অত সময় নেই।
আজকে তাহলে পুরো চিলি চিকেনটা রিমোই বানাচ্ছে। কি হ্যাঁ
তাহলেই হয়েছে।
সব
ও কেন ভাজতে এসছে তুমি এখনো বুঝতে পারোনি?
সেটা ভাজছে আর খাচ্ছে, হাসি দেখো, একটা করে ভাজছে আর একটা করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আলু ভাজতে পারলেও ভাজবে না।
আমি ওরকম মোটেও করি না।
আলু ভাজলে ভাজতে বললে বলবি, মানে করবি।
আলু কেন ভাজবো আমি?
তুমি প্রথমে ভাবলে আ কি ভালো ছেলে আমার, আমায় হেল্প করছে।
একটু মুখটা দেখা শোনা,
আমি তো বুঝেছি কেসটা কি।
কেসটা কি?
ওরকম ওরকমই বলবে।
মুখ তো চলছে, আমি তো তখন এখন মানে বেশি কথা
হ্যাঁ দেখো, সবে নাকি এই কটা ভাজা
ওই কটা ভাজা তো টাইম লাগছে না নাকি ভাজতে?
এ দা মশলাপাতি বেশি হয়ে যাবে কিন্তু। তুই যা খেয়ে খেয়ে অর্ধেক আ কর তো দেখি, দাঁতের ফাঁকে লেগে রয়েছে।
ভালো। আরে খাচ্ছি না আমি, ও খাচ্ছি না।
যা পারিস কর, আমার কি, খাওয়ার সময় পাবি না তখন বুঝবি।
ভালো হয়েছে, বাবাকে বেশি করে আনতে বলেছিলাম আমি।
ও ওর জন্য অর্ধেক তুই খেয়ে সাবার করবি।
হুম, সেরকম মোটেও করিনি আমি।
দেখি তো একটা খেয়ে আমি কেমন হয়েছে।
ঠান্ডা দেখে খাও নইলে।
হুম, সব হয়েছে।
সফট হয়েছে।
ম্যারিনেট করে রেখেছি না এখন।
এটা কি আরো ব্রাউন করবো না এরকম ঠিক আছে?
ছেলে চিকেন কটা সব কটাই ভেজেছে, আর আমি চলে এসেছি এবার ফাইনাল চিকেনটাকে রান্না করার জন্য। আর তোমাদের তো বলিনি কি রান্না করছি, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে কি রান্না হচ্ছে, না চিলি চিকেন। তা কে কে চিলি চিকেন খেতে ভালোবাসো? আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমাদের যদিও সব খাবারই সবাই খেতে ভালোবাসে, কোনো খাবারই খেতে খারাপ বাসে এরকমটা নয়। ফাইনালি খেতে বসে গিয়েছি, আর আমি নিয়েছি একটা পরোটা, দুটো শসা আর খানিক চিলি চিকেন। আর চিলি চিকেনটা ছেলে বলল অসম্ভব নাকি খেতে ভালো হয়েছে, অসম্ভব। তা আমি একটু খেয়ে দেখি।
অসম্ভব কিনা জানি না, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
পরোটা আবার ভালোই আছে।
ও বাবা, পরোটা ভালো খারাপের ব্যাপার নেই,
পরোটা কি একই তো, পরোটা সব সবাই পারে।
পরোটা সবাই পারে। চামড়ার মতন যদি শক্ত করতাম তাহলে ভালো হতো।
হুম, না পরোটা শক্ত হয়।
হুম, ওটাই তো কথা রে সোনা। পরোটাটা মুচমুচে হয়েছে, মানে কেন মুচমুচে হয়েছে?
হুম,
এর মধ্যে সুজি দেওয়া হয়েছে, সুজি আর আটা দিয়ে।
আহা,
তাহলে আর আর কিন্তু পনেরো দিনের জন্য আর কোনো বায়না করবি না। আমি কিন্তু কালকে বলেছিস, আজকে করে খাইয়ে দিয়েছি।
ও ওই জন্য আর কোনো বায়না করতে পারবো না।
না, আর বায়না করা যাবে না, আমি পারবো না এত বায়না, আমি এত বায়না মেটাতে পারবো না।
ও আচ্ছা, একটু তো খাওয়া বায়নাই করি।
না, বেশি খাওয়ার বায়না করলে আমার সমস্যা।
কেন
একটু খাওয়ার বায়না করতে হবে না, অন্য বায়না করিস। মা এখানে ঘুরতে নিয়ে যাবে, মা ওখানে ঘুরতে নিয়ে যাবে, এরম বায়না করবি, খাওয়ার বায়না কিসের?
ভালো লাগে না ঘুরতে যেতে,
হুম, খাওয়ার বায়না করলে তো আমার খাটনি বাড়ে।
আমার খেতেই তো একটু ভালো লাগে।
খুব চালাক।
তাড়াতাড়ি করে খাও, বেশি কথা না বলে।
তা চলো খাওয়া দাওয়াটা শেষ করে নি। আর দেখো বন্ধুরা, একা একা চা নিয়ে বসেছে, আমাকে আর ছেলেকে দেয়নি।
আহ, তোমরা খাওনি, তোমরা নিজেরাও খাওনি, আমাকেও করে দাওনি, তাই নিজেরটা নিজেই করে নিলাম।
তোমার লজ্জা করে না? তোমার কানের পাশে একটা মশা ভন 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 করছে।
করুক,
মশাও চা খাবে, মশাকে একটু চা দাও।
চা না, ওরা রক্ত খায়,
কফি খাবে? ও কফি খাবে।
রক্ত খেতে এসছে, রক্ত খাবে, চলে যাবে।
আচ্ছা তাই?
ওদেরও তো খিদে পায়।
ও তাই তো, আমি মশাটা একদম স্পষ্ট দেখতে পাচ্ছি।
তুমি কি করছো? দাও আমাকে।
কি করছি কি করছি?
দেখো বন্ধুরা,
ঠান্ডায় কম্বলে শুয়ে আছি।
তুমি তো শুয়ে আছো।
হ্যাঁ, ঠান্ডা লাগছে তাই শুয়ে আছি, মানে প্রচুর ঠান্ডা, কি করা যাবে? আমাদের উপরে অ্যাডভেস্টার, ঠান্ডা বেশি, ওর জন্য কম্বল গায়ে দিয়ে সোয়েটার গায়ে দিয়ে শুয়ে আছি। কিছু করার নেই তো না, ঠান্ডা লাগলে কি করবো বলো, কিছু করার আছে?
আহ, খাবে কফি?
না, আজ ভাল লাগছে না। কত অবেলায় খেয়েছি বলো তো, দুপুরের খাবারই হজম হয়নি, ভাল লাগছে না খেতে আজকে।
তাহলে শুয়ে থাকো।
শুয়েই থাকবো। নাও।